আচ্ছা, পূর্বে আমরা দশ পর্যন্ত সমাধান করছিলাম, অনুশীলনী তিন দশমিক একের দশ দশ নম্বর পর্যন্ত সমাধান করছিলাম। আজ এগারো নম্বর থেকে সমাধান করতেছি। তো এগারো নম্বর কি বলছে দেখো তো, এগারো নম্বরে কি বলছে, A plus B plus C equal six এবং square plus B square plus C square equal to fourteen হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square equal কত? তো এটা প্রমাণের অঙ্ক, হ্যাঁ, নাকি মান নির্ণয়ের অঙ্ক? মান নির্ণয়। তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি, দশ নাম্বার গিভেন, ও দুঃখিত, গিভেন কি বলছে, গিভেন মানে কি দেওয়া আছে, চাইলে বাংলায়ও লিখতে পারো, দেওয়া আছে। A plus B plus C equal six, তারপর and A square plus B square plus C square equal কি ফোরটিন, তাই না? A plus B plus C equal six, A square plus B square plus C square equal to fourteen. তো আমরা প্রথমে এখানে এ বির মান নির্ণয় করবো। এই অঙ্কটা দুইভাবে শিখাইব। প্রথমে একটা নিয়ম করতেছি। তো প্রথমে এ বির মান নির্ণয় করবো। হ্যাঁ, আমরা কি করবো, A square plus B square plus C স্কোয়ারের সূত্রটি লিখবো। তো we we know that, আমরা জানি যে square plus B square plus C square equal, সূত্রটা বলো তো, square plus B square plus C square সূত্র কি, A plus B plus C whole square minus two A B two into A B plus B C plus A C, তাই না? হুম, তো square plus B square plus C square মান এখানে আছে না, কত আছে এখানে মান কত আছে? Square plus B square plus square কত আছে তোমাদের বইতে আছে না? ফোরটিন। এটার মান কত? এটার মান কত বলো? ফোরটিন ইকুয়াল বলো তো Nayan, A plus B plus C মান কত? এই জায়গাটার মান কত? সিক্স। উপরে কি আছে? স্কোয়ার মাইনাস টু, তারপর A plus B A B plus B C plus C এর মান আছে নাই, এটার মান তোমরা নির্ণয় করবো, কারণ এটা আমাদের প্রদত্ত রাশি, এটা নির্ণয় করতে হলে এটা মান লাগবে। এখন বলবে স্যার এটা আমরা কিভাবে জানবো, আগে আগে কিভাবে জানবো, এর জন্য আমি আরেকটা নির্ণয় করাইবো, মানে আগে না জানলেও সমস্যা নাই। তাহলে A B plus B C plus A C. তাহলে এখানে কি আছে? ফোরটিন, সিক্স এর বর্গ করলে কত হবে? ছয় চং ছয়ত্রিশ, সিক্স এর উপরে পাওয়ার টু, তাহলে সিক্স কয়বার গুণ? দুইবার, ছয় ছয় কত হইল? Thirty six minus two into A B plus B C plus A C. তাহলে ফোরটিন এখানে আছে প্লাস থার্টি সিক্স, এটা কি সংখ্যা না? তাহলে সংখ্যার পাশে আনতে হবে না, সংখ্যাকে তো সংখ্যার পাশে রাখতে হবে। থার্টি সিক্স কোন অবস্থায় আছে? এখানে আসলে কি হবে? বিপরীত সাইডে, বাম সাইডে, বাম পাশে আসলে কি হবে? মাইনাস থার্টি সিক্স, এ পাশে কি রইল? Minus two A B plus B C plus A C, তাই না? তো ফোরটিন মাইনাস থার্টি সিক্স কত হবে? টোয়েন্টি টু না? মাইনাস টোয়েন্টি টু, এটা হচ্ছে প্লাসের ফোরটিন, এটা হচ্ছে মাইনাসের থার্টি সিক্স, তাই না? ঠিক আছে না? ফোরটিতে থার্টি সিক্স মাইনাস হলে কত আসবে? Minus twenty two. Calculator দেখতে পারো। তারপর minus two A B plus B C plus A C. কোন কি করবো বলো তো, কে বলতে পারবে? একটু এটা কি সংখ্যা, নাম্বার, এটাকে চলকের পাশে রেখে লাভ আছে? সংখ্যাকে আনতে হবে সংখ্যার পাশে। উপরে লাইনে একটা আনছিলাম না? আচ্ছা, একটু সংখ্যাটা এখানে কোন সম্পর্কে আছে? এখানে কোন অবস্থায় আছে? এই এই চলকের সাথে কোন অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে না, গুণ অবস্থায়? তাহলে এখানে আসলে কি হবে? বিপরীত সাইডে আসলে কি হবে? ভাগ। তো মাইনাস টোয়েন্টি টু আর এখানে হচ্ছে মাইনাস টু, এ পাশে আসলে কি হবে? ভাগ। ভাগ মানে নিচে বসবে না, হ্যাঁ, ভগ্নাংশ আকারে লিখছি না, এটা ভগ্নাংশ আকারে নিচে বসবে। তাহলে এ পাশে কি রইলো? এখন কি আর ব্র্যাকেট দেওয়া লাগবে? এখন তার সাথে টু নাই, তাই না? তো A B plus B C plus A C, এই যে উভয় পাশে মাইনাস, আমরা চাইলে মাইনাসটা এখানেই তুলে দিতে পারি। উভয় পক্ষে মাইনাস তোলা যায় না, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস উঠে যাবে, অথবা আমি ডাইরেক্ট মাইনাস এখানে নিয়ে আসলাম, মাইনাস টু এখানে তোলা যাবে। তাহলে বলো তো টু দিয়ে বাইশকে ভাগ করলে কত হবে? টোয়েন্টি টুকে ভাগ করলে ইলেভেন হবে না? আর মাইনাস কে থাকবে? মাইনাস দিয়ে মাইনাসকে ভাগ করলে মাইনাস থাকবে আর না। তো টু দিয়ে টোয়েন্টি টুকে ভাগ করলে কত হইলো? মাইনাস টু দিয়ে মাইনাস টোয়েন্টি টুকে ভাগ করলে হবে ইলেভেন। এবার কি রইলো? A B plus B C plus A C. A B plus B C plus A C মানে করছি, বলছিলাম না A B plus B C plus A C মানে করা লাগবে, করছি। আচ্ছা তুলো তো সবাই তুলো।
আচ্ছা, তাহলে কার মান বার করতাম বলছে, আমরা এই মানটা এখানে রাখলাম, A B plus B C plus A C মান কত পাইছি, আর A plus B plus C মান দেওয়াই আছে six, square plus square C square মান দেওয়াই আছে ফোরটিন, তাই না? তো আমাদের এগারো নম্বরের প্রশ্নটা কি করছিল, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole whole square সমান কত? তাহলে আমাদের প্রদত্ত রাশি না, তো কি দা গিভেন ইংলিশে লিখতে পারো প্রদত্ত রাশি, ইংলিশে কি লিখতে পারো, সরি বাংলা লিখতে পারো প্রদত্ত রাশি, ইংলিশে লিখতে পারো the G I V E N given X P R E double S I O N, the given expression মানে কি প্রদত্ত রাশিটি, প্রদত্ত রাশিটি কি বলতো, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, তাই না? B whole square plus B minus C whole square plus C minus A whole square. হ্যাঁ, তো এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র তো সবাই জানি আমরা, কয়টা আছে বলছিলাম, শিখেছিলাম দুইটা। এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র কি A plus B whole square minus four B, এটা একটা। আরেকটা কি এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র আরেকটা কি A square minus two B plus B square. তো কোনটা লিখবো বলো তো, কে বলতে পারবে কোনটা লিখবো? A square minus two B plus square, এটা সূত্র লিখবো। এখানে এ স্কয়ার বি স্কয়ার তো মান আছে না, আর এখানে A B C B C তো পাইছি না, A square minus two A B plus B square ও সূত্র লিখলে তো ওগুলো পাইবো আমরা, তাই না? তো প্রথমে এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র কি A square minus two A B plus B square, শেষ একটা। তারপরে আবার কি লিখবো, এটা সূত্র লিখবো না, এটা কি B minus C whole square সূত্র কি, অথবা এটাকে এ ধরো এটাকে বি ধরো, তো A minus B whole square সূত্র কি square minus two A B plus B square, এটা এ না, তো স্কয়ার লিখছি না, টু এ বি মানে দুইটার গুণফল, আবার বি স্কয়ার, তো বিতে বির মধ্যে সি আছে না, সি স্কয়ার লিখছি। অথবা এইভাবে মনে রাখতে পারো, প্রথম পদের স্কয়ার মাইনাস দিয়ে দুই দুই পদের গুণফলকে দুই দিয়ে গুণ, আবার শেষের পদের স্কয়ার, আবার কি plus C minus A whole square সূত্র কি C square minus two A C plus কি স্কয়ার, তাই না? অথবা A minus B whole square সূত্র কি এ বি মানে বুঝতো তো, প্রথম পদকে এ বলে আর শেষের পদকে বি বলে, তো A minus B whole square সূত্র কি এ স্কয়ার লেখছি square minus two A B মানে দুইটার গুণফল প্লাস বি স্কয়ার, শেষ বি স্কয়ার মানে কি শেষের পদকে বি বলে না, তো তুমি এটাকে মনে মনে এ বি ধরো, তো এইভাবে এ বি বলে লিখবা, যদি এ বি বলতে তোমার কষ্ট হয় তাহলে এভাবে লিখতে পারো, প্রথম পদের স্কয়ার দুইটার গুণফলকে দুই দিয়ে গুণ, আবার শেষের পদের স্কয়ার। বুঝছো না সূত্র? এই সূত্র তো সিক্স থেকে শিখে আসছে তো, তাই না? সিক্স সেভেন থেকে। তখন আমরা কি করব, সবগুলা বর্গকে এক করব। এখানে স্কয়ার কয়টা আছে? একটা, এখানে স্কয়ার আটটা আছে না, দুইটাই কি প্লাস না মাইনাস?
এটা স্কয়ার প্লাস এর, এটা স্কয়ার প্লাস এর, তো টু স্কয়ার হবে না, টু স্কয়ার। তারপরে এখানে একটা বি স্কয়ার, এটাও প্লাস, এখানে একটা বি স্কয়ার, এটাও প্লাস, তো প্লাস হলে কটা হবে? B square, two B square হবে না? তারপর এখানে সি স্কয়ার এটা প্লাস, এখানে সি স্কয়ার এটা প্লাস, তাহলে কি হইলো? টু সি স্কয়ার হবে না? তারপর এখানে minus two A B, minus two A B, তারপর কি এখানে minus two B C, minus two B C, তারপর এখানে মাইনাস টু এসি, তাই না? সবগুলো লিখছে না? এই দেখো, এই two square B square C square, এখানে মান আছে two square B square C square না, শুধু square B square C square. হ্যাঁ, তাহলে এখানে টু, এখানে টু, এখানে টু, তিনটার মধ্যে টু, তাহলে কি করবো? টু টু কি করবো বলো তো? কমন নিব। তো টু, এই যে square B square C square মান আছে বলো তো কত মান আছে? Square B square C square মান কত আছে বলো তো নয়ন? ফোরটিন। তো square B square C square আমরা মান বসাইতে পারবো এখানে না, সাথে তো টু আছে, এটা তো স্কয়ার নাই, স্কয়ার দুই গুণ বি স্কয়ার দুই গুণ দেওয়া, টু কে সরাইতে হবে না? কিভাবে সরাইতে পারি আমরা? কমন নিয়ে না, তিনটার মধ্যে কি আছে? টু আছে, তো টু কমন নিতে নিতে পারি না? টু কমন নিলে এখানে কি রইলো? স্কয়ার, এখানে টু কমন নিলে কি কি রইলো? আর বি স্কয়ার, এখানে টু তো কমন নিয়ে নিছি, তো কি রইলো আর বাকি? C square. আমরা যদি আবার এটা ভাঙি, তো টু সাথে এটা গুণ করলে হবে এটা, টু সাথে এইটা গুণ করলে হবে এইটা, টু সাথে এইটা গুণ করলে হবে এইটা, তাই না? এটা তো সবাই জানো নিশ্চয়ই। তাহলে এখানে A B plus B C plus A C মান আছে, বলতো এখানে কি বসাইতে পারবো? বসাইতে পারবো? কেন বসাইতে পারবো না বলতো? এখানে আছে এ বি বিসি এসি মান, তো এখানে তো এ বি না, এ বির দুই গুণ বিসির দুই গুণ, আবার মাইনাস দেওয়া, তাহলে কি করতে হবে? মাইনাস টু কমন নিতে হবে না? এইভাবে তো তৈরি করা লাগবে এখানটায়, তাই না? যদি মাইনাস টু কমন লইতে ভিতরে কি লেখা যায়? এ বি লেখা যায় না? আবার মাইনাস টু কমন লইলে কি রইলো? প্লাস বিসি রইলো না? আবার মাইনাস টু এখানে কমন লইছি, তো কি রইলো বলতো? বলতো প্লাস এসি। মাশাআল্লাহ, বুঝতে পারছো? এই ব্র্যাকেটকে আবার ভাঙলে কি হবে? প্লাস এ মাইনাস এ minus two A B, আবার প্লাস এ মাইনাস এ মাইনাস টু বিসি, মানে এখানে তো ইনটু আছে না, ইনটু কমন মানে কি? এখানে ইনটু আছে না গুণ, যদি আমরা ব্র্যাকেট তুলি তো টু আবার সবার সাথে গুণ হবে, গুণ হবে না? টু যদি এটাকে গুণ দেই তো প্লাস এ মাইনাস এ মাইনাস টু এসি হইলো না? এই লাইনটা আবার হইছে না? ওকে, তখন আমরা মানগুলা বসাই। এখানে কি লিখতে পারি বলো তো তুমি? কি লিখতে পারি এখানে?
সামনে বলো তো কি লিখতে পারি এখানে? A square plus square plus square, এখানে কি লিখতে পারি? Fourteen. A square plus B square plus square মান ফোরটিন, এখন বসাইতে পারবো না আমরা ফোরটিন। তারপর কি আছে? মাইনাস, তারপরে টু, এখানে ইন্টু আছে, তাহলে তো আগে চলক ছিল এর জন্য গুণ দিই না। তখন যেহেতু আমরা মান বসাইবো, সংখ্যা বসাইবো, তাহলে গুণ দিয়ে লেখা লাগবে না। এখন যদি গুণ না দিয়ে এইভাবে ইন্টু দিয়ে লিখি তাহলে তো এটার মান কত? ইলেভেন, তো দিব দুশো এগারো হয়ে দিব, বুঝতে পারছো? তো টু লেখছি, তারপরে এখানে ইন্টু আছে, ইন্টু মানে গুণ না, গুণ। তারপরে AB plus BC plus সির মান কত হইব বলতো এখন? AB plus BC plus এসির মান নির্ণয় করলাম না আমরা গিভেনে তাও একটু আগে ইলেভেন। এই যে এবি প্লাস বিসি প্লাস এসির মান কত? ইলেভেন। তাহলে আমরা এখন এটা মুছে ফেলি, এটা সামনে রাখছি এর জন্যই। তাহলে প্রথমে বিয়োগের কাজ না গুণের কাজ? আমি শিখাইছি চিহ্ন হচ্ছে চারটা, আগে শিখছিলাম আমরা এ এর, আছে এর হিসাব বাদ, ভাগ গুণ যোগ বিয়োগ, কোনটা কাজ আগে? ভাগের কাজ। এখানে কি ভাগ আছে? গেল ভাগ। তারপরে কার কাজ? গুণ। তো গুণ তো আছে, চোদ্দ দুগুণা হতো আঠাশ, টোয়েন্টি এইট, তারপরে মাইনাস এগারো দুগুণি বাইশ, আঠাশ থেকে এগারো গেলে কত থাকলো? Twenty eight minus two twenty two কত থাকলো? সিক্স। সিক্স হচ্ছে আনসার। এটি হচ্ছে নির্ণয় মান। তুলো সবাই তুলো কথায় হচ্ছে নির্ণয় মান। এটা আমি আর একটা নিয়মে করাইব। মান কত? সুতরাং the calcu calculated value six. আচ্ছা, তাহলে আমরা এই অঙ্কটা তখন অনেকে বলবে স্যার ওই যে আমরা A B plus B C plus A C মানটা আগে বার করলাম কেন? এখানে A plus B plus C মান দেওয়া আছে, A square plus square plus square মান দেওয়া আছে, কিন্তু এটাতে A square plus square plus square মান বসাইছি, এখানে ফোরটিন বসাইছি না, কিন্তু A B plus B C plus A C মানটা তো এখানে বসানো লাগবে। এটা আগ থেকে কিভাবে বুঝবো? এটা সমস্যা না? এটা কিভাবে বুঝবে আগ থেকে? অঙ্ক যদি মুখস্থ না থাকে, এর জন্য আমরা এটা পরে বা করলেও সমস্যা নাই। আমরা কমার্সের স্টুডেন্ট যারা অনেক অঙ্ক আমরা ওয়ার্কিং করে করি না পরে, তো এটা এই এইভাবে আমি দেখাইতেছি তোমাদেরকে। তো হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমরা কি লিখবো? এই যে গিভেন, হ্যাঁ given six A plus B plus C equal six, তারপরে and A square plus square plus square মান কি কঠিন আছে না? তারপরে আমরা কি করছিলাম, A square plus B square square মান লিখে সূত্র লিখে A B plus B C plus C এর মান নির্ণয় করছিলাম না? এখন এটা আগে করবো না, এখন আগে তুমি জানো না A B plus B C plus C এর মানটা আগে বার করা লাগবে, তুমি জানো না এটা, তখন তুমি কি করবা, এখানে যে প্রদত্ত রাশি দিছে এটা তো আগে তুলবা। গিভেন লিখে সবাই কি করবা, গিভেন দেওয়া আছে লিখে যেগুলো দেওয়া আছে এগুলো লেখলা, তারপর কি লিখবা, অবশ্যই সবাই প্রদত্ত রাশিটা লিখবা, তাই না? A B plus B C plus C এর মানটা যে বার করা লাগে এটা কি জানো? আগ থেকে কিছু জানবে না, এর জন্য অবশ্যই সবাই কি করবা, প্রথমে প্রদত্ত রাশিটা আগে লিখবা। তো আমিও লিখতেছি আগে, T H the G I V N given E X P R E double S I O N the given expression. হ্যাঁ, তারপর কি ছিল, এ এ মাইনাস বি না, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. আচ্ছা, এ মাইনাস বি স্কয়ার সূত্র কি, A square minus two A B plus B square, B minus C whole square সূত্র কি, B square minus two B C plus C square, C minus A whole square সূত্র কি, C square minus two A B two C A বা A C plus A square, তাই না? তখন এখানে এ সি যে কথা সি এ একই কথাই, বুঝতে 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 পারছো নি? এই যে আমি বলছিলাম পাঁচ দুগুণা কত দশ, দুই দুই পাঁচ কত দশ। আচ্ছা, C square minus two A C plus square. আচ্ছা, এ স্কোয়ার কয়টা আছে? একটা, দুইটা, তো টু স্কোয়ার, তারপরে বি স্কোয়ার কয়টা আছে? দুইটা, প্লাস টু বি স্কোয়ার, তারপরে সি স্কোয়ার কয়টা আছে? প্লাস টু সি স্কোয়ার, তারপরে কি আছে? Minus two A B, minus two A B, তারপর কি আছে? Minus two B C, minus two B C, তারপর কি আছে? Minus two AC. এটা আমরা আরেকটা নির্ণয় করতে পারছি না, এখানে লিখি বিকল্প পদ্ধতি লিখতে পারো বা alternative, N A T I V alternative, তাই না? বিকল্প পদ্ধতি অথবা অল্টারনেটিভ। হ্যাঁ, আরেকটা পদ্ধতি করাইতে পারছি, অল্টারনেটিভ টু। আগেরটা কি ছিল? অল্টারনেটিভ ওয়ান ছিল না, এখন আরেকটা পদ্ধতি করতেছি অল্টারনেটিভ টু। আচ্ছা, এখানে A square plus B square plus square মান আছে আছে, কিন্তু two square plus square মান তো নাই, এটা কমন নেওয়া লাগবে। টু কমন নিলাম, কি রইল? Square plus B square plus square. আগে তো বুঝাইছি কমন নেওয়া সিস্টেমটা। তো এখানে কি করবো? মাইনাস টু কমন নিব, কি কি পাবো? A B minus B C minus A C, তাই না? আগে তো বুঝেছি ধীরে ধীরে বিস্তারিত, এখন আমি একটু দ্রুত করতেছি। তাহলে বলো তো A B square plus square plus square মান কত?
A square plus B square plus C square মান কত? Fourteen minus two A B minus B C minus C এর মান আছে কোথা দেখা তো এখানে আছে না, তখন আমরা এটা মান লাগবে, তখন আমরা করবো পরে ওয়ার্কিং লেখে, সমস্যা আছে নি? তো এটা করলে তোমাদের জন্য সহজ দিবে। আর আগে যদি গিভেনটা মানটা বা হওয়া লাগে তোমরা কিভাবে বুঝবে কোন কোন মান বা হওয়া লাগবে, এটা কঠিন হয়ে যায় না। একজন আমরা এটা মান বসাইছি টু লেখছি, এখন এইটা মান তো নাই আছে, আমরা এখানে এখানে নির্ণয় করে নিব, মানে পরে তোমরা খাতা নিচে ওয়ার্কিং লিখে নির্ণয় করে নিবে, সমস্যা নাই। Working W R K work I N G working. হ্যাঁ, আবার যারা কমার্সের স্টুডেন্ট ফাইন্যান্সে হিসাব বিজ্ঞানে অনেক অঙ্ক আছে, এইভাবে পরে ওয়ার্কিং করে মান নির্ণয় করা লাগে অনেক কিছু। ওখানে যদি আগেই সবগুলো ওয়ার্কিং অনেকে করে, এটা কঠিন হয়ে যায় না আগে বার করাটা? আগে তুমি কিভাবে বুঝবা অঙ্ক না করেই যেখানে A B plus B C plus A C মান যে বার করা লাগবে, বুঝতে পারবে এটা কেউ না? তোমরা A B minus B C minus A C এটা কোন সূত্রের মধ্যে আছে? পূর্ব লেখাইছি কোন সূত্রের মধ্যে এটা পাইছিলাম? A square plus B square plus C স্কোয়ারের সূত্র, এই সূত্রের মধ্যে আছে না? তো এই সূত্রটাই লিখবো, we know that, আমরা জানি যে A square plus B square plus C square সূত্র কি? A plus B plus C whole square minus two into A B plus B C plus A C, তাই না? তো A square plus B square plus C square মান কত? ফোরটিন। তো এখানে ফোরটিন বসাইতে পারি না আমরা, এটা মান এটা মান কত? ফোরটিন। তারপরে সমান আছে, সমান দিলাম। তারপরে A A plus B plus C মান আছে কোথায় আছে? সিক্স। তো সিক্স লিখলাম। উপরে কি আছে? এইটা মান সিক্স না, হ্যাঁ, এ প্লাস বি প্লাস এইটা মান হচ্ছে সিক্স, এইটা উপরে স্কোয়ার ছিল, তাহলে সিক্স এর উপরে স্কোয়ারটা আসবে। তারপরে আছে মাইনাস, তারপরে দিলাম টু, তারপরে A B plus B C plus A C মান আছে, এটা আমরা নির্ণয় করবো। হ্যাঁ, এটা তোমরা নির্ণয় নির্ণয় করবো, এর জন্য সূত্র লিখছি A B plus B C plus A C. তাহলে বলতো ফোরটিন ইকুয়াল সিক্স এর বর্গ করলে কত হয় বলছিলাম আগে? থার্টি সিক্স, ছয় চং ছয়ত্রিশ, ক্যালকুলেটর লিখতে পারো, সিক্স পাওয়ার টু দিলে কত আসবে? Thirty six minus two A B plus B C plus A C. তারপর বলতো ফোরটিন থার্টি সিক্স এর সংখ্যা না, সংখ্যার পাশে আনবো না, থার্টি সিক্স কোন অবস্থায় আছে, এখানে আনলে কি হবে? মাইনাস থার্টি সিক্স, তারপর কি রইলো এপাশে, এপাশে কি রইলো বলতো? Minus two A B plus B C plus A C.
তাহলে বিয়োগ করলে কত হয় বলছিলাম? ফোরটি মাইনাস থার্টি সিক্স কত হয়? মাইনাস টোয়েন্টি টু হয় না? একজন একজন ক্যালকুলেটর দেখে নিতে পারো না, মাইনাস টোয়েন্টি টু হবে। তাহলে এপাশে কি আছে? Minus two A B plus B C plus A C. তো মাইনাস টু এখানে কোন অবস্থায় আছে? এখানে এখানে এটার সাথে সম্পর্কটা কোন অবস্থায় আছে? তার গুণ অবস্থায়। এপাশে আসলে কি হবে? ভাগ। তো মাইনাস টোয়েন্টি টু কে মাইনাস টু দিয়ে ভাগ করলে কত? এ বি, এপাশে কি রইলো? A B plus B C plus A C, R bracket লাগবে না। তো টু এপাশে আমি নিয়ে আসলাম, তো এপাশে শুধু A B plus B C plus A C রয়েছে না, তো এখন তার ব্র্যাকেট দেওয়া লাগবে, আর তার পাশে তো আর কিছু গুণ অবস্থায় নাই। তাহলে সুতরাং মাইনাস টু দিয়ে টোয়েন্টি টু কে ভাগ করলে কত হবে? ইলেভেন হবে আনসার, বুঝতে পারছো? তাহলে A B plus B C plus A সির মানটা কত পাইলাম? ইলেভেন। তোমরা এটার জন্য তো ওয়ার্কিংটা করছিলাম, A B plus B C plus এসির মানটা কত পাইছি? এখানে আমরা বসাইতে পারি না। তাহলে চোদ্দ দুগুণা কত? কত আছে? চোদ্দ দুগুণা আঠাইশ, মাইনাস এগারো দুগুণা বাইশ, আঠাইশ থেকে বাইশ থাকলো কত? সিক্স। আগে সিক্স ছিলাম না, এখন কত পাইছি? তাহলে বলো তো কোনটা তোমাদের কাছে সহজ? যদি A B minus B C minus A C, কিন্তু অঙ্ক তো হাত শত শত অঙ্ক আছে, তো কোন অঙ্কতে আগে কোন মান বার করা লাগবে এটা কি মুখস্থ করে রাখতে পারবা কেউ? না। এই জন্য বই পাওয়ার কিছু নাই, তোমরা যেভাবে অঙ্ক করো প্রথমে গিভেন লেখো, তারপরে the given expression মানে প্রদত্ত রাশি লিখে রাশিটা লিখিয়া অঙ্ক করতেই পারবা। তখন যেই মানটা উদ্দীপকে আছে সেটা বসাইলা, আর যে মানটা নাই এটা পরে ওয়ার্কিংস করে করলা। তো কোনো সমস্যা আছে না? এটা এবার আমরা হিসাব বিজ্ঞান অঙ্ক করি না, ফাইন্যান্সে অনেক অঙ্ক আছে, এভাবে নিচে ওয়ার্কিংস করে করা যায়। আবার অনেক অঙ্ক আছে অনেক টিচারটা আগে করায়, আগে তুমি বুঝবা কেমনে কোনটা মান বা করা লাগবে, এত কিছু মনে রাখতে পারবা না, তাহলে এই নিয়মেই করবা। তুলো তো তুলো।